বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি বিষয় দেখিয়ে দেব, তোমরা যদি তোমাদের চ্যানেলে এই কাজটা যদি করে রাখতে পারো তাহলে তোমাদের চ্যানেলে ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। কি সেই কাজ আর কি সেই সেটিং, কি সেই অপশন যদি তোমরা করে রাখতে পারো, যদি এই অপশনটা চালু রাখো তাহলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম সবগুলোই বাড়বে এবং তোমাদের পুরনো ভিডিওতে ভিউজ আসতেই থাকবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি সে কি সেই কাজ। এর জন্য ইউটিউব অ্যাপ্লিকেশনে ওটা টাচ করবে এবং তোমার চ্যানেলের এই যে লোগো, এই লোগোটা টাচ করবে। এই লোগোটা টাচ করার পরে তোমরা দেখবে যে তোমাদের চ্যানেলে এই যে প্লাস চিহ্ন, এটাই টাচ করবে। এটাই টাচ করলে সেই অপশনটা আসবে। সেই অপশনটা কি, এই যে নতুন প্লেলিস্ট। তোমরা যদি তোমাদের চ্যানেলে প্লেলিস্ট যদি চালু করে রাখো তাহলে তোমাদের ভিউজটা বাড়বে। এখানে প্রথমে কি দিতে হবে, তোমাদের প্লেলিস্টের নাম কি দেবে? আমি নাম দেব new YouTube video দিব, ভিডিও। এই যে নাম দিলাম নিউ ইউটিউব ভিডিও। এবার মনে রাখবে তোমরা কিন্তু তোমাদের প্লে লিস্টের নাম দেওয়ার পরে এইটাকে কিন্তু খেয়াল রাখবে। এটা কি দেবে তোমরা, এটাকে দেওয়ার জন্য কি করবে, এই যে এখানে কয়েকটা অপশন আছে, এই যে দেখুন যে এখানে কয়েকটা অপশন, ব্যক্তিগত, তারপরে কি তালিকাভুক্ত নয়, তারপর সর্বজনীন। তোমরা কিন্তু সব সময় তোমাদের প্লেলিস্টটা সব সময়ের জন্যে, তোমরা যেহেতু তোমাদের চ্যানেলে ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম বাড়াতে যাচ্ছ, যেন তোমাদের প্লেলিস্ট সবাই দেখতে পারে, এই জন্য তোমরা কিন্তু এই যে এটা, এই অপশনটা, এইটা সবসময় চালু রাখবে। এটাকে আমি এটা করে দিলাম। এইবারে এই যে তৈরি করুন, এই যে তৈরি করুন লেখা আছে, এইটাই টাচ করবে।
বাস, এবার প্লেলিস্ট তৈরি হয়ে গেল। এইবার প্লেলিস্ট তৈরি করার পরে তোমাদের যে ভিডিও আছে সেই ভিডিওগুলো তোমরা তোমাদের প্লেলিস্টে রাখবে। আমি দেখাই দিচ্ছি কিভাবে ভিডিওগুলো প্লেলিস্টে দিতে হয়। বন্ধুরা, প্লেলিস্টে ভিডিও দেওয়ার জন্যে তোমরা এই যে চ্যানেলের যে অপশন, এটাই টাচ করবে। এটাই টাচ করার পরে এই যে এবার এই যে ভিডিও, এটাই টাচ করবে। এইবার তোমরা তোমাদের যে ভিডিওটা তোমরা প্লেলিস্টে রাখতে চাও সেই ভিডিওটা তোমরা চয়েস করবে। যেমন এই ভিডিওটা আমি আমার এই ভিডিওটা আমার প্লেলিস্টে রাখবো। তার জন্য কি করতে হবে, এই যে থ্রি ডট, এই যে এই থ্রি ডট টাচ করবে। আমি টাচ করলাম। এইবার দেখুন এই যে প্লেলিস্ট অপশনটা, এই যে প্লেলিস্ট অপশন, এটাতে টাচ করবে। আমি এটাই টাচ করলাম। এইবার তুমি যে প্লেলিস্টে তোমার ভিডিওটা রাখতে চাও সেই প্লেলিস্টটা চয়েস করতে হবে তোমাকে। আমার এখানে বেশ কয়েকটা প্লেলিস্ট আছে। আমি এই নিউ প্লেলিস্ট, কেবল যে প্লেলিস্টটা খুললাম, আমি এইটাতে ওই ভিডিওটা রাখতে চাই। এই জন্য কী করতে হবে, এইটাতে এই যে এর টিক চিহ্ন দেবে। টিক চিহ্ন দেওয়ার পরে এই যে হয়ে গেছে, এটাই টাচ করবে, তাহলে তোমার ওই ভিডিওটা এই প্লেলিস্টে চলে যাবে। তাহলে তুমি যে প্লেলিস্ট তৈরি করবে ওই প্লেলিস্টে এভাবে যদি দাও তাহলে তোমাদের ভিডিওগুলো ওই সেই প্লেলিস্টে চলে যাবে। আমি এই যে হয়ে গেছে, টাচ করলাম, তাহলে যে আমার ওই ভিডিওটা আমার সেই প্লেলিস্টে চলে গেল। বন্ধুরা, এইবার দেখবো যে আমার ওই ভিডিওটা প্লেলিস্টে গেছে কিনা। এই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইবারে এই যে প্লেলিস্টে টাচ করব। এই যে এইবার দেখো, আমি এই যে কেবল যে এই প্লেলিস্টটা খুললাম, এটা দেখো দুইটা ভিডিও দেখুন, আবার একটু অপেক্ষা করুন। এই যে দেখুন প্লেলিস্টে আমি ভিডিওটা দিয়েছি অলরেডি, এই দেখো চলে এসেছে। এই যে এই ভিডিওটা আমি এইমাত্র দিয়েছি। তাহলে বুঝতে পারলে যে কিভাবে প্লেলিস্ট তৈরি করবে এবং ভিডিওগুলা কিভাবে প্লেলিস্টে দিতে হয়, এই পুরো প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা যদি এইভাবে তোমাদের ভিডিওগুলো প্লেলিস্টে দিয়ে রাখো তাহলে কি হবে, তোমাদের ভিডিওতে ভিউজ, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম সবগুলাই তোমরা পেতেই থাকবে। আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে প্লেলিস্ট তৈরি করতে হয়। আর আমার ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আমি তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও তোমাদের জন্য আমি আমার চ্যানেলে দেবো ইনশাল্লাহ।